মাদারীপুর সদর থানার ঘটমাঝি ইউনিয়নের ভদ্রখোলা গ্রামে গত বুধবার দুপুরে চাঞ্চল্যকর হামলার শিকার হওয়া আব্বাস আলী আর নেই। রোববার দুপুর একটার দিকে রাজধানীর ধানমন্ডি পপুলার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা যায়, গত চোদ্দই জানুয়ারি বুধবার দুপুর দুইটার দিকে ব্যাংক থেকে তিন লক্ষ টাকা তুলে বাড়ি ফিরছিলেন আব্বাস। পথে ওত পেতে থাকা আনোয়ার জমাদ্দারের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জনের একটি দল তার উপর হামলা চালায়। অভিযোগ রয়েছে, আনোয়ারের নির্দেশে এলেন শেখ সহ হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে আব্বাসকে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে মৃত ভেবে ফেলে রেখে যায়। গুরুতর অবস্থায় তাকে প্রথমে মাদারীপুর সদর হাসপাতালে ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। লাইফ সাপোর্ট সংকট থাকায় পরবর্তীতে তাকে পপুলার হাসপাতালে স্থানান্তর করা হয়। চার দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে না ফেরার দেশে চলে যান তিনি। এই ঘটনার বিষয়ে মাদারীপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার ফারিহা জানান, অভিযুক্তদের গ্রেফতারে পুলিশের একাধিক টিম অভিযান পরিচালনা করছে। তিনি আরও বলেন, অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। উত্তেজনা কমাতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
হ্যাঁ রে কোবাইছে, আনর জমাদার হুকুম দিছে এক কোটি টাকা দিমু। এরপর হালান, রবুল, কালাম, এলন এরা কোবাইছে, বাবুল, আবুল এরা কোবাইছে সাহেব হইয়া। এগো বাড়ি এলে যে পাশে ওই উত্তর সাহেব কোবাইছে সারা একলা পাইয়া। এলাকার নাম খাতিয়াল, কোবাইছে ভদ্রখোলা তো নাইতে লাগছে হিন্দিয়া ভদ্রখোলা বে কোবাইছে। আনার জমাদার হুকুম দিয়েছে এক কোটি টাকা দিবে, হে ফোন দিয়া গহনে নিয়ে হাসে কোবাইছে আইতে লাগছে। এই ঘটনা আজকে পাঁচ দিন, বুধবার দিন কে দুইটা বাজে, দুইটা বাজে নামাজের টাইমে, আর তো কথা লাগবে না।
খাতিয়াল গ্রামে আমরা একটি দুঃসংবাদ শুনে এসেছি, সেটা হচ্ছে যে আব্বাস উনি হচ্ছে ঢাকায় মারা গেছেন। ওনাকে কোপানোর কারণে তিনি গুরুতর জখম হয়েছেন এবং ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আজকে দুপুরে আমরা সংবাদ পেয়েছি তিনি ইন্তেকাল করেছেন। তো এই সংবাদের প্রেক্ষিতে আসলে আমরা পুলিশ, প্রশাসন এবং সেনাবাহিনীর আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি। ঘটনার পারিপার্শ্বিকতা আমরা দেখছি এবং সেই হিসেবে আমরা বলবো যে আসলে যে মামলা হয়েছে এই তাদেরকে কোপানো, গুরুতর জখম থেকে শুরু করে এখন আমরা তাদের মৃত্যু সংবাদ শুনতে পাচ্ছি, তার যে মামলা হয়েছে আমরা এটা সুষ্ঠু তদন্ত করে তদন্তের সাপেক্ষে দোষীদের আইনের আওতায় আনবো এবং এর বিচারের আমরা সুষ্ঠু তদন্ত করে বিচার নিশ্চিত করবো ইনশাল্লাহ।